আজ আমরা জানব পরিবারের হিংসার তিনটি বাস্তব চেহারা, যা বুঝতে পারলে আপনি অনেক ব্যথা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। আর করণীয় কি সেটাও বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আপনার স্বপ্ন, দুর্বলতা, কষ্ট, আর ঠিক সেই কারণেই তারা জানে কিভাবে আপনাকে ভেঙে ফেলতে হয়। আপনি যদি চাকরি পান, তারা বলবে সাধারণ চাকরি, এতে আবার কিসের এত গর্ব। আপনি যদি ব্যবসা শুরু করেন, তারা বলবে পরিবারের কেউ কখনো ব্যবসা করেনি, তুইও টিকবি না। আপনি যদি কিছু আলাদা করতে চান, তারা বলবে বোকামি করিস না, সমাজে হাসির পাত্র হবি। তারা আপনাকে সামনে থেকে দেখে হাসবে, কিন্তু পেছনে বলবে ও নিজেকে কিছু একটা ভাবছে। আপনার প্রতিটি চেষ্টা তাদের ব্যথা লাগে, কারণ তারা আপনাকে চায় নিজেদের নিচে, পাশে নয়। এই হিংসা বাইরের কেউ না, আপনাদের রাতের খাবারের টেবিলে বসেই অনেক সময় ঘটে। তারা আপনাকে অন্যের সাথে তুলনা করে ছোট করে। তোর কাজের কি হয়েছে? তোর মামাতো ভাই তো এতদিনে প্রমোশন পেয়ে গেল, তোর দিদি তো নিজের বাড়ি বানিয়েছে, তুই এখনও ভাড়া ঘরে। এইসব ডায়লগ শুধু কথার খোঁচা নয়, এই তুলনাগুলো আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। হিংসুক পরিবার আপনাকে সামনে রেখে অন্যদের সাফল্য দিয়ে আপনাকে অপমান করে। এরা বুঝেও বোঝে না প্রতিটি মানুষ আলাদা। তুলনা করা মানেই একজনকে অপমান করা। এরা আপনাকে ঠেলে দেয় একটা নতুন তুলনার মধ্যে, যাতে আপনি নিজেকে ব্যর্থ ভাবেন আর কখনো নিজের গলা তুলে কিছু বলতে না পারেন। এই মনোভাব একসময় এতটা বিষাক্ত হয়ে দাঁড়ায় যে আপনি নিজের পরিবার থেকেই দূরে যেতে চাইবেন। তারা আপনার সমস্যা জেনেও উপহাস করে, সহানুভূতি নয়। যখন আপনি কষ্টে থাকেন, তাদের সহানুভূতির বদলে আসে কটাক্ষ। আপনি বললেন চাকরির চেষ্টা করছি, পাচ্ছি না। ওরা বলবে সবার তো হয়, তোর কেন হয় না?
আপনি বললেন ভালো থাকলেও মানসিক চাপ যাচ্ছে না, ওরা বলবে আহারে, এত সুবিধা পেয়েও মন খারাপ। আপনি বললেন কষ্ট পাচ্ছি, ওরা বলবে তাই নাকি, তুমি তো সব জানো। ওদের কথায় বোঝা যায় তারা আপনার ব্যথা নিয়ে আনন্দ পায়। তারা চায় আপনি দুঃখে থাকুন, যেন তারাই শ্রেষ্ঠ দেখায়। তারা আপনার দুর্বলতাকে সবার সামনে টেনে আনে। এরা সেই মানুষ যাদের মুখে মিষ্টি হাসি থাকে, কিন্তু ভেতরে আগুন। আপনার উন্নতি দেখলেই তারা পুড়ে যায়। সমাধান ও উপদেশ। পরিবারের হিংসা থেকে বাঁচতে হলে নিজের সাফল্য ও প্ল্যান গোপন রাখুন। তুলনায় কান না দিয়ে নিজের গতি বুঝিয়ে রাখুন। কারো কটাক্ষ শুনে নিজেকে প্রশ্ন করুন, আমি কি থেমে যাবার জন্য জন্মেছি? আর সবচেয়ে জরুরি, আপনার মানসিক শান্তির জন্য কারো সাথেই রক্তের সম্পর্ক ধরে রাখতে বাধ্য নন। যাকে আপন বলা হয়, সে যদি প্রতিদিন আপনার আত্মবিশ্বাসে ছুরি মারে, তাহলে সম্পর্কটা আর আপন থাকে না, বিষ হয়ে যায়। সবাই বলে রক্তের সম্পর্ক সবচেয়ে পবিত্র, কিন্তু যখন সেই রক্তই প্রতিদিন তোমার স্বপ্ন ভাঙে, তখন বুঝে নাও সব পবিত্রতা বিশ্বাসযোগ্য নয়। আত্মীয়র মুখে হাসি আর মনে হিংসা। তোমার সফলতা তাদের জ্বালায়, আর তোমার কষ্টে তারা শান্তি পায়। তাই বদলে যাও, কিন্তু বিষের পাশে থেকো না, নিজেকে বাঁচাও। তোমার চুপ থাকা মানে তুমি কিছু জানো না তা নয়। তুমি চুপ আছো কারণ তুমি শান্তি চাও, যুদ্ধ নয়। কিন্তু কেউ যখন তোমার সম্মান নিয়ে খেলে, তখন সেই নীরবতাই হয়ে ওঠে আত্মঘাতী। মনে রেখো, যে নিজের মান সম্মান রক্ষা করতে জানে না, সে কারো ভালোবাসার যোগ্য না। সব সম্পর্ক ভাঙে না, কিছু সম্পর্ক কেটে ফেলতে হয়, নয়তো সে সম্পর্কই একদিন তোমায় কেটে ফেলবে। পরিবারের নামে যারা তোমায় কষ্ট দেয়, তারা পরিবার নয়, তারা সামাজিক বাধা। নিজের শান্তির জন্য যদি দূরে যেতে হয়, যাও। দূরে থাকাটাও এক ধরনের ভালোবাসা নিজেকেই। কিছু মানুষ বলে তুই আমাদের পরিবারের একজন, কিন্তু আচরণে তারা বারবার বুঝিয়ে দেয় তুই আসলে বাইরের কেউ। তুমি যদি কিছু না পাও তবুও ভালো থেকো, তাদের চোখে সেটা অপরাধ।
কারণ তারা চায় তুমি কষ্টে থাকো, যাতে তারা তোমায় তোমার ব্যথা দেখে শান্তি পায়। হিংসুক আপনজনদের থেকে দূরে থাকা মানেই শান্তির জীবন। তুমি জন্ম নিয়েছ ভালোবাসার জন্য, অপমান সইবার জন্য নয়। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।